দোহারে এমন কেউ নেই যে এখন পর্যন্ত জয়পারা বানিজ্য মেলা ভিজিট করতে যায়নি। আমরাও ঘুরে আসলাম জয়পারা বানিজ্য মেলা থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানিয়া, welcome করছি আমার নতুন ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। মেয়ের আবদারেই চলে গেলাম বাণিজ্য মেলায়। আমার মেয়ে কিছুদিন যাবৎ অনেক বায়না করছিল যে সে বাণিজ্য মেলায় যাবে, বাণিজ্য মেলায় যাবে এবং বাণিজ্য মেলায় যেয়ে সে খেলনা কিনবে। তার কথা তো আমরা ফেলতেই পারি না, যেহেতু এতবার ধরে বলছে। তাই আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে ঘুরে এসেছি জয়পারা বানিজ্য মেলা থেকে। এবার মেলাতে দেখলাম তারা লাইটিংয়ের উপর খুব বেশি গুরুত্ব দিয়েছে, কারণ মেলার চারপাশটা জুড়ে পুরোটাই লাইটিং করা ছিল আর লাইটিংটা খুব সুন্দরভাবে করেছিল, যেটা ছিল চোখে পড়ার মতো। বাণিজ্য মেলার এন্ট্রি ফি ছিল বিশ টাকা, আর এই বিশ টাকার টিকিটেই আবার লটারির ব্যবস্থা করা হয়েছে। প্রতি সপ্তাহেই লটারি ড্র করা হয়। আমার হাজব্যান্ড লটারির পেছনে মোবাইল নাম্বার লিখে লটারি জমা দিচ্ছিল, আর এদিকে আমার মেয়ে খুব মজা করছিল। ওখানে বাবলস ফোলাচ্ছিল, তো ওখানে যে ও খুব এনজয় করছিল। ও আসলে বাবলস খুব পছন্দ করে, যেখানে যাবে সে বাবলস কেনার জন্য পাগল হয়ে যাবে, তাই সে বাবলসের পিছনেই ছুটছিল আরও দুষ্টুমি করছিল। এবারের মেলাতে ঝর্ণাটা ছিল একদম চোখে পড়ার মতো। ঝর্ণাটা এত বড় আকারে করা হয়েছে এবং এত সুন্দর করে লাইটিং করা হয়েছে, যেটা দেখে আসলে সবাই খুবই পছন্দ করবে। এই বাণিজ্য মেলাতে অনেক রকমের স্টল বসে, বিভিন্ন ঘরের জিনিসপত্র থেকে শুরু করে কসমেটিক্স, অর্নামেন্টস, কি নেই এখানে, সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। এছাড়াও বিভিন্ন খাবারের স্টল বসে, যেমন বসেছিল রোলার আইসক্রিম। এরপর আরেক পাশে দেখেছিলাম যে স্মোকি চিপস, যেটা খেলে মুখ দিয়ে ধোঁয়া বের হবে। এরপরে বসেছিল নতুন করে দেখলাম চিপস, ওটাকে আবার বিভিন্ন রকমভাবে বিভিন্ন খাবার দিয়ে ম্যারিনেট করে তারপর আপনাকে দিচ্ছে। তো অনেক রকমের খাবারেরই দোকান দেখলাম এবার।
তাছাড়া চটপটি, ফুচকা, জুস এগুলো তো আছেই।
মেলাতে বাচ্চাদের জন্য ছিল অনেক ধরনের রাইডস, এই যেমন ঘোড়া ছিল, এই জাম্পিং জোনটা ছিল, চরকি ছিল, তারপর ট্রেন ছিল। তো আমার মেয়ে চলে আসলো এখানে, সে জাম্পিং জোনে, সে এখানে উঠবে, সেখানে স্লাইড খাবে, জাম্পিং করবে। তো ওকে এখানে উঠিয়ে দিলাম। এখানের জন্য আমাদের টিকিট কাটতে হয়েছিল, টিকিট প্রাইস ছিল একশো টাকা। এছাড়া এর পাশেই ছিল আবার চরকি, তারপর ছিল ট্রেন, ঘোড়া। তো বিভিন্ন রাইডসই ছিল বাচ্চাদের জন্য, বাচ্চারা আসলে এখানে অনেক এনজয় করতে পারবে। তো আমার বাচ্চাকে নিয়ে আবার চলে গেলাম সামনে। আমরা বিভিন্ন দোকান ঘুরলাম, বিভিন্ন দোকান ঘুরে আমার বাচ্চার জন্য কিছু খেলনা কিনে নিলাম। সবশেষে পুরো মেলাটা ঘুরতে আমাদের ভালোই লেগেছে। তো আপনারাও চলে যাবেন মেলাতে, অবশ্যই দেখে আসবেন, ঘুরে আসবেন, অনেক কিছু কিনে আনবেন, খুব ভালো লাগবে আশা করি। সো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।